পটুয়াখালী নিজ এলাকায় নুরুল হক নুরের গণসংযোগ ও জনসভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ জসিম উদ্দিনের প্রতিবেদনে। পটুয়াখালীর গলাচিপা নিজ এলাকায় গণসংযোগ ও জনসভা করেছেন সাবেক ডাকসুর ভিপি নুরুল হক। বৃহস্পতিবার জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নিজ নির্বাচনী আসন পটুয়াখালী ৩ এলাকায় গণসংযোগ করেন তিনি। এ সময় তিনি ট্রাক প্রতীকে ভোট চান ভোটারদের কাছে। গলাচিপা পৌর শহর এলাকায় গণসংযোগ করেন তিনি। নূর দিনব্যাপী গলাচিপা পৌরসভার ওয়াবদা ও সদর রোডে গণসংযোগ করেন। এ সময় তিনি নেতাকর্মীদের নিয়ে বিভিন্ন ওয়ার্ডের প্রতিটি রাস্তার অলিগলি ঘুরে সাধারণ ভোটারদের বিভিন্ন দাবি ও সমস্যার কথা মনোযোগ দিয়ে শোনেন এবং সমাধানের আশ্বাস দেন। এদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের গলাচিপা আগমনে পৌরসভার সাধারণ মানুষ ও নেতাকর্মীরা তাকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করেন। ট্রাক প্রতীকের স্লোগানে আওয়াজের চারপাশে মুখরিত হয়ে ওঠে। এ সময় উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের উপজেলা আহ্বায়ক মোহাম্মদ হাফিজুর রহমান মাস্টার, সদস্য সচিব মোহাম্মদ জাকির হোসেন মুন্সি, মুখপাত্র মোহাম্মদ সোয়েব মাস্টার, পৌর যুব আহ্বায়ক মেহেদী হাসান, সদস্য সচিব মোহাম্মদ বশির রাড়ি সহ অনেকে।
উপস্থিত আছেন গণ অধিকার পরিষদ গলাচিপা উপজেলা। এখন থাকলে তার চেয়ার নড়বড়ে
আমার বাবা এসে বলে, কি হয়েছে? ওরা চিৎকার করে।
পাওয়া যায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
আজকে দাঁড়ানোর মতো জায়গা নাই। কত
আপনাদেরকে একটি কথা বলতে চাই। আজকে আমি এই গলাচিপা
তো আমার কথা হচ্ছে যে আমাদের কারোর সাথে জোট হোক বা না হোক, আমি পটুয়াখালী ৩ এবং পটুয়াখালী ৩ এখান থেকেই ট্রাক মার্কা এবং ট্রাক মার্কাতেই নির্বাচন করবো। আমার ভরসা এইখানকার সাধারণ, আমার ভরসা এখানকার সাধারণ মানুষ। দেখেন, আমরা তো 10, 15, 20 বছর রাজনীতি করিনি, অল্প সময়ের রাজনৈতিক এই পথযাত্রা আপনারা দেখেছেন। আমাদের বিভিন্ন সভাগুলো, আমাদের এই গণসংযোগগুলো লোকে লোকারণ্য, যেখানে যে মানুষের একটা স্বতঃস্ফূর্ত উপস্থিতি এবং সমর্থন আমরা লক্ষ্য করি। আমরা তো কাউকে ভয় দেখিয়ে, হুমকি দামকি দেখিয়ে আমাদের মিছিলে আসছি না। আমরা আশা করি আগামীতে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে মানুষ এখানে বিপুল ভোটে জয়লাভ করবে। বিএনপি, জামাত সহ অন্য সকল রাজনৈতিক দলের নেতা কর্মীদের প্রতি আমার আহ্বান থাকবে, আমার অনুরোধ থাকবে, আমরা যার যার রাজনীতি করি, যার যার সাংগঠনিক কাজকর্ম করি, কেউ কাউকে বাধা বিঘ্ন দিয়ে, কাউকে হুমকি ধামকি দিয়ে একটা অসহিষ্ণু পরিবেশ সৃষ্টি না করি। এই আগামীতে যে আমরা একটা নির্বাচন চাচ্ছি, এই নির্বাচনের উপরে বাংলাদেশের ভবিষ্যৎ, গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ভর করছে। কাজে নির্বাচনকে কেন্দ্র করে যদি বিভিন্ন জায়গায় সংঘাত সহিংসতা হয়, সাধারণ মানুষ আতঙ্কিত হবে, ভোট কেন্দ্রে যাবে না, নির্বাচন বাধাগ্রস্ত হতে পারে, বানচাল হতে পারে। পতিত স্বৈরাচার কিন্তু তাই চাচ্ছে নির্বাচন বানচাল করার জন্য। সুতরাং নিশ্চয়ই আমাদের রাজনৈতিক অন্য দলের নেতাকর্মীরা সেটি চাবে না। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ইতিবাচক রাজনীতিকে উৎসাহিত করি, ইতিবাচক রাজনীতি নিয়ে এগিয়ে যেতে চাই।